প্রাথমিক 2020-22 ডিএলএড মামলাটির আজকে সুপ্রিম কোর্টে কোর্ট নম্বর 11-এ জাস্টিস হিমা কোহলি এবং জাস্টিস আসানুদ্দিন আমানুল্লাহর বেঞ্চে হেয়ারিং হওয়ার কথা ছিল। কোর্ট নম্বর 11-এ 58 নম্বর সিরিয়ালে মামলাটি লিস্টেড থাকলেও, অর্থাৎ লাঞ্চের পরবর্তীতে মামলাটি হয়তো উঠত, এরকম একটা অবস্থায় থাকলেও কিন্তু মামলাটির আজকে হেয়ারিং হয়নি। হেয়ারিং হওয়ার না কারণ হচ্ছে জাস্টিস হিমা কোহলির বেঞ্চ কিন্তু লাঞ্চের পরে আর বসেননি। এবং তার আগে একটি ভিডিও ক্লিপ খুব ভাইরাল হচ্ছিল, আমি হঠাৎ করে সেই ক্লিপটি দেখি এবং সেই ভিডিও ক্লিপে দেখা যাচ্ছে, রেকর্ডিং ভিডিও ক্লিপে, যে পর্ষদের আইনজীবী তারা স্টে তুলতে বলছেন এবং জাস্টিস হিমা কোহলি এবং আসানুল্লাহর বেঞ্চ সেই স্টেটা তুলছেন না, বলছেন মামলাটা পরবর্তীতে শুনবো। তো সেই ক্লিপটা দেখে অনেকেই হয়তো মনে করছেন যে এই মামলাটা হিয়ারিং হয়ে গেছে। আসলে এই মামলাটা হিয়ারিং হয়নি। এই যে ম্যাটারটা আজকে হয়েছে, যে ক্লিপটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই ক্লিপে যেটা হচ্ছে সেটা হচ্ছে এই কারণেই, তার কারণ এই মামলাটার আজকে পরবর্তীতে বেঞ্চটা বসবে না এরকম একটা মনে করে পর্ষদের আইনজীবী এবং যারা মামলাকারী আর কি, অর্থাৎ 2017-র যারা প্রার্থী রয়েছেন তারা চাইছিলেন যে এই মামলাটি যাতে দ্রুত শুনানি হোক বা দ্রুত একটি ডেট পাওয়া যাক এবং আজকে যাতে করে এই স্টেটা উঠে যায়। তো তার জন্য তারা বিচারপতিদেরকে কনভিন্স করছিলেন যে যেহেতু আজকে এই মামলাটি, মূল মামলাটি শুনানি হবে না, তার জন্য যাতে করে এই মামলাটি স্টে উঠে যায়। তো পর্ষদের আইনজীবী তিনি কোর্টে উপস্থিত ছিলেন না, তিনি অন্য একটি মামলায়, দুর্নীতির যে মামলাগুলো চলছে সুপ্রিম কোর্টে, সেই মামলার আজকে একটা প্যাকড আপ হিয়ারিং রয়েছে জাস্টিস অনিরুদ্ধ বসুর বেঞ্চে। তো সেখান থেকে তিনি দৌড়াতে দৌড়াতে আসেন। আপনারা দেখতে পাচ্ছিলেন যে পর্ষদের আইনজীবী অত্যন্ত পরিমাণে তার শ্বাস প্রশ্বাস খুব দ্রুত পরিমাণে চলছিল, তার জন্য জাস্টিস হিমা কোহলি ম্যাডাম তাকে একবার থামিয়েও দিলেন, বললেন you take a break, তাই বললেন, তাকে ব্রেক নিতে বললেন। তো যেখানে ঘটছিল যে সেখানে যারা 2017-র আইনজীবীরা যারা ছিলেন মূলত, তারা প্রথমে বলছিলেন যে স্টেটা কেন তুলে দিতে হবে। তো তখন জাস্টিস হিমা কোহলি বলছিলেন যে আমরা পর্ষদের ভার্সন না শুনে, যারা মামলা করেছেন তাদের ভার্সন না শুনে আমরা এভাবে তো তুলতে পারি না। তো তখনই পর্ষদের আইনজীবী দৌড়াতে দৌড়াতে কোর্টে ঢুকলেন এবং কোর্টে ঢুকেই তিনি যেটা করলেন, তিনি মূলত বলতে শুরু করলেন যে ম্যাডাম আমাদেরকে এই স্টেটা তুলতে দেওয়া হোক, এই যে কমপ্লিট স্টেটা পড়ে রয়েছে এটাতে বোর্ড একটা পিকিউলিয়ার সিচুয়েশনের মধ্যে পড়ে রয়েছে, বোর্ড রেজাল্ট পাবলিশ করতে পারছে না, প্রচুর ভ্যাকান্সি রয়েছে, 11,700-র অধিক ভ্যাকান্সি রয়েছে, এছাড়াও আরও অন্য ভ্যাকান্সি অ্যারাইজ হয়েছে, স্কুলগুলো ফাঁকা পড়ে রয়েছে, অন্তত মেরিট লিস্টটা পাবলিশ করতে দেওয়া হোক, তার পরবর্তীতে ফার্দার প্রসিডিং যা হবে হবার হোক, মেরিট লিস্টের উপরে যে স্টেটা রয়েছে সেটা যাতে করে তুলে নেওয়া হয়। তো জাস্টিস হিমা কোহলি ম্যাডাম মোটামুটিভাবে এই বিষয়গুলো নিয়ে তিনি খুব একটা কনভিন্সড হচ্ছিলেন না। কিন্তু জাস্টিস আসানুদ্দিন আমানুল্লাহ উনি কিন্তু বললেন যে counsel let me assist you বলে উনি একটা কথা বললেন যে আমি আপনাদেরকে একটু অ্যাসিস্ট করি। এবং উনি যেটা বললেন যে দেখুন এই যে মামলাটি, মূল মামলাটি, মূলত এই মূল মামলাটির অভিযোগ হচ্ছে এইটাই যে কিছু প্রার্থী যারা এই মেরিট লিস্টের মধ্যে রয়েছে, টেন্টেটিভলি যারা রয়েছে, তারা যখন নোটিফিকেশনটা বের হয় তখন তাদের যে মিনিমাম কোয়ালিফিকেশান সেটা ছিল না, এরকমই একটা অভিযোগ। তো তাদের জন্য আপনারা কি ভেবে রেখেছেন?
যেহেতু তারা উপস্থিত নেই। তখন বোর্ড পরিষ্কার করে বলে যে দেখুন, এই যে 3000 মতো প্রার্থী যারা পিটিশনার রয়েছেন, তো আমাদের ভ্যাকান্সি রয়েছে, আমরা চাইলে তাদেরকে সেই ভ্যাকান্সিটাও দিতে পারি, অথবা এই যে এক্সিস্টিং ভ্যাকান্সিটা রয়েছে সেই ভ্যাকান্সির মধ্যেও তাদেরকে বাদ রেখে আমরা মেরিট লিস্টটা পাবলিশ করতে পারি সেই ভ্যাকান্সিটুকু। তো এইরকম একটা পর্ষদ চাইছিল মূলত, এবং পর্ষদ চাইছিল যাতে করে মেরিট লিস্টটা বার করে নিতে। কিন্তু বিচারপতিরা সেই অর্থে খুব একটা কনভিন্সড হননি। বিচারপতিরা বারবারই বলেন যে এইটার যখন মূল প্রসিডিংটা যখন আসবে তখন আমরা আপনাদেরকে শুনবো, তখন আপনাদের ভার্সন শুনবো, যারা মামলাকারী তাদের ভার্সন শুনবো, তারপরে আমরা এই ইস্যুটাকে রিজলভ করার চেষ্টা করবো। আপাত অর্থে আজকে আমরা কিছুই বলছি না বা বলবো না, এটা কিন্তু পরিষ্কার করে বলেন। এবং একটা এনএমডি ডে অর্থাৎ নন মিসলেনিয়াস ডেতে মামলাটি রাখার কথা বলা হয়। তো মূলত এই ক্লিপটাই বাজারে ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পারবেন। তো সেখানে বলা হচ্ছে স্টেটা উঠলো না। অ্যাকচুয়ালি এই মামলার মূল যে মামলাটা তার হিয়ারিংটা আজকে হয়নি, অতএব স্টে ওঠা বা না ওঠার কোনো প্রশ্নই আসছে না, অতএব স্টেটা যেমন ছিল তেমনই রয়েছে। তো মূল মামলাটা অ্যাকচুয়ালি অবস্থাটা এইভাবেই রয়েছে, পরবর্তী একটি ডেট অবশ্যই পাওয়া যাবে। এবং বিচারপতিরা আশ্বাস দিয়েছেন, শেষ মুহূর্ত অবধি বিচারপতিরা আশ্বাস দিয়েছেন যে তারা এই ম্যাটারটিকে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, এই টার্মটা ইউজ করেছেন, দেখবেন আপনারা সেই রেকর্ডিং ভার্সনটা শুনলে যে তারা মামলাটি শুনবেন। তো আজকের এই পুরো ম্যাটারটা এইটাই। দেখুন, আমি এই যে রেকর্ডিংয়ের একটু ক্লিপ সেটাও আপনাদেরকে একটু শোনাচ্ছি, আপনারা একটু শুনে নিন।
By the board, the statutory board, which is the West Bengal.
There are several mentioning this matter that are going on. Therefore, we had said that we will not permit any further mentioning there.
There's some confusion because
No, I'm not mentioning it. I'm saying since it's being adjourned today, I'm only requesting that it could be kept early and on a non-miscellaneous day, only for the reason that there's a stay by which the entire vacancies are not being filled.
All right. Well, put it on an NMD, put it on an NMD.
no, you may be correct, you'll have to segregate.
Yes.
So there are 2, 3 confusing categories.
Category.
So if we can,
Anyway, we'll put it on an NMD.
Yes. And early, if your lordship would.
As for the board, see what the board says.
Lordship will get anyway, get a
No, Lordship, I am for the board in this.
Put it in March. If it is March, February, it's not a anyway.
Lordship, we are in a peculiar situation.
You mentioned it yesterday.
No, I have not.
Mentioned time again. We are sorry. One set or the other is mentioned.
No, we are mentioning because there is a stay in publication of the merit list.
There's no need to mention. Listed. We are putting it on an NMD date as per our rule.
Lordship may kindly consider one thing. There are 11,700 vacancies and much more has arisen. The total persons in this 2020.
Take a breath. Take a breath.
No, counsel, you just let me assist you.
Yes.
Probably there are two categories where there is a confusion whether people who are in the list did not possess the eligibility criteria on the day they made their application. Probably Tentatively.
Called or not.
So how have you taken care of that?
Yes, Lordship, that we have filed an application.
Sanctioned
We are proposing that Lordship will take a call in this matter. In the meantime, let us publish the merit list. These people,
the merit inherently the right, some sort of right would like to unnecessary people will be
It's a fraud merit.
No, there's
coming out.
they have no, there is no fraud alleged or anything.
no fraud alleged here.
No fraud, Lord, FLAW.
Yes, yes.
Open litigation, rush of to the High Court.
No. We have a small suggestion, Lordship. We have filed.
On an NMD as per the today.
Lordship may kindly consider this 11, the total is
Other many things.
My only request would be if it could be kept early.
6,000 persons. The schools are going vacant. Children are not getting education.
Who is the petitioner?
Many of them are not applicants.
Permit us. We are putting it on the earliest day available on our board on an NMD day as requested by Mr. Singh. That's all we can do today. Yes.
If Lordship kindly permit us to, because there are persons who are not, there are court vacancies which are not in this petition.
Yes, Mr. Elabat. Permit us, please. Permit us. Yes.
Let us publish those persons.
But just one that
46 crore are not parents make
Who is the petitioner?
Why?
They have a state, they won't come. They don't want any appointment. That's the whole problem.
Yes, 46.
They are not serving them. They are not curing the defects.
Petitioner has retired.
Okay, next time make sure to hear it.
Petitioner has retired Lordship may kindly keep, because the large number of persons.
only request is to keep it early, large number of
As per our board, permit us, please, to run our board.
As early
Yes, Mr.
No, Lordship, that's why
Elabat.
as
we have filed the
I is that the board is seeking that those vacancies which do not impinge on the claims of the petitioner, of these petitioners, keeping aside 3,000 and odd vacancies, whatever, that may be allowed to be notified, number one.
no, is that also covered by that order? Yes, covered.
because complete stay.
The interim order is a complete stay of publication of the entire merit. No,
There are
Those posts were part of that advertisement.
the entire,
We did say that.
Lordship.
Did we say that? Are you willing to go that?
let it be kept on a Friday, next Friday.
We are simply asking you on an interim. Did we pass an order saying all the appointments are no? We could have said
No, what is they are part of the advertisement, but what is part of the advertisement and what are petitioners here, they are not matching. The petitioners are a section of the
Let I be kept next Friday.
It is a common one post.
No, let I be kept next Friday.
One post, common post.
thank you.
Lordship,
Otherwise the matter will.